আচ্ছা, বিজ্ঞানীরা মাঝে মাঝে বলে তারা 1 কোটি বছর পুরনো প্রাণীর হাড় খুঁজে পেয়েছে। কোনো হাড় কত বছর পুরনো তা কিভাবে নির্ণয় করা হয়? এটা কি আদৌ সম্ভব 1 কোটি বছর পুরনো হাড় খুঁজে বের করা? <laughs> আচ্ছা, এটি তো খুবই সহজ। চলো খুঁজে বের করি কোনো ফসিলের বয়স কিভাবে নির্ণয় করতে হয়। আমাদের হাড়ের প্রধান উপাদানগুলো হলো ক্যালসিয়াম এবং কার্বন। আমরা জানি কার্বনের তিনটি আইসোটোপ রয়েছে, কার্বন 12, কার্বন 13 এবং কার্বন 14। অর্থাৎ কার্বন 12-তে 6টি নিউট্রন এবং 6টি প্রোটন থাকে, কার্বন 13-তে 7টি নিউট্রন 6টি প্রোটন থাকে এবং কার্বন 14-তে 8টি নিউট্রন এবং 6টি প্রোটন থাকে। কার্বন 14 আইসোটোপটি হলো তোমাদের মতন খুবই অস্থির। কেমিস্ট্রির ভাষায় একে বলা হয় রেডিও অ্যাক্টিভ। এত অস্থির হওয়ার ফলে কার্বন 14 পরমাণুটি নাইট্রোজেন পরমাণুতে পরিণত হয়। তাহলে আমাদের হাড়ে থাকা কার্বন 14 পরমাণুটি সময়ের সাথে সাথে নাইট্রোজেন পরমাণুতে পরিণত হয়। এখন ধরো আমাদের হাড়ে 100টি কার্বন 14 পরমাণু আছে, যার 50টি নাইট্রোজেন পরমাণুতে পরিণত হতে 5730 বছর সময় লাগবে। এই ঘটনাকে বলা হয় ডিকে প্রসেস। ঠিক এই ডিকে প্রসেসের মাধ্যমেই ফসিলের বয়স নির্ণয় করা হয়। হাড়ে থাকা কার্বনের 1.1% কার্বন 14 পরমাণু থাকে, যার সংখ্যা বের করে আমরা লক্ষ্য করি কত শতাংশ কার্বন 14 কার্বন থেকে নাইট্রোজেন পরমাণুতে পরিণত হয়েছে। কিন্তু এই পদ্ধতিতে মাত্র 70,000 বছর পুরনো ফসিলের বয়স নির্ণয় করা যায়। এছাড়াও আরও কিছু পদ্ধতি যেমন রিলেটিভ ডেটিং মেথড এবং পটাশিয়াম আর্গন মেথড ব্যবহার করেও ফসিলের বয়স নির্ণয় করা হয়। বড় হয়ে paleontologist নিয়ে পড়াশোনা করলে তা জানতে পারবে। আশা করছি আজকের টপিকটি সবাই বুঝতে পেরেছ। এমন পড়াশোনা রিলেটেড টপিকে ভিডিও দেখতে চাইলে অবশ্যই Universal Coaching এর এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে, তাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এছাড়াও এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারো নেক্সট কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও। আজকের মতন এখানেই বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।